হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি চলে এসেছি পরের ভ্লগটি নিয়ে। আজকে আমরা যাচ্ছি gulmarg. তো চলো শুরু করা যাক। আমি ঘুম থেকে উঠেই রেডি হয়ে নিয়েছি। আমি নয়, আমি আর বীর দুজনেই রেডি হয়ে নিয়েছি। তো আমি আজকে পরে নিয়েছি শাড়ি। তোমরা কি কেউ গেস করতে পারছো যে আমি কেন শাড়ি পরেছি? হ্যাঁ, ঠিকই ধরেছো। আমি আজকে gulmarg এ গিয়ে বলিউড স্টাইলে শাড়ি পরে ফটো অ্যান্ড ভিডিও তুলব। তো সেই জন্যই আমি রেডি হয়ে গেছি। আর একেবারেই নিচে চলে যাব, ওখান থেকে ব্রেকফাস্ট করে আমাদের গাড়ি চলে আসবে, আমরা বেরিয়ে পড়ব। তো এই যে আমরা চা নিয়ে নিয়েছি, আমরা চা খাচ্ছি। সকাল সকাল ঠান্ডাতে চা খেতে তো অসাধারণ লাগে। আমার তো সারা বছরই চা খেতে ভালো লাগে, ঠান্ডা হোক কিংবা গরম। আর এখানে আমাদের রয়েছে অনেক রকমের খাবার। এই যে এই কন্টেনারগুলোতে খাবার রয়েছে, কালকে তোমাদেরকে ভালো করে দেখাতে পারিনি, আজ দেখালাম। তো আমরা ব্রেকফাস্ট করে নিয়ে গাড়ি এসে গেল, আমরা গাড়িতে চেপে পড়লাম। আমরা যাচ্ছি gulmarg, তোমাদেরকে আমি আগেই বললাম। তো চলো যাওয়া যাক। gulmarg যেতে আশা করা যায় মোটামুটি ওই এক দেড় ঘন্টা মতোই লাগবে। এই যে এখানে দেখা যাবে gulmarg কত কিলোমিটার, এখানে দেখা যাচ্ছে gulmarg ফর্টি সেভেন কিলোমিটার। তাহলে মোটামুটি দেড় ঘন্টাই ধরা যায়। এখানে তো ট্রাফিক খুব একটা নেই বলেই মনে হচ্ছে। তো এরপরে যেটা কথা সেটা হচ্ছে, তোমরা অনেকেই হয়তো জানো gulmarg এ আছে কেবল কার, মানে যেটাকে আমরা বলে থাকি গন্ডোলা। তো আমরা গন্ডোলা রাইড করব ওখানে গিয়ে অবশ্যই, কারণ gulmarg এ গিয়ে ওটা না করলে তো পুরোটাই মিস। আর অনেক রকম স্নো অ্যাক্টিভিটিস আছে, দেখা যাক আমরা কী কী স্নো অ্যাক্টিভিটিস করি। আর আমরা যে গন্ডোলা রাইড করব সেটা দুটো ফেজে যাওয়া যায়। আমরা শুধু ফার্স্ট ফেজটাই যাব, কারণ সেকেন্ড ফেজে অনেকটা হাইট আর ওখানে একটু ব্রিদিং প্রবলেম হয় বলেও শুনেছি। আর ব্যাপারটা হচ্ছে দুটোই বরফ, মানে আলাদা কিছু নেই, তবে হ্যাঁ যত ওপরে যাব প্যানোরামিক ভিউটা ততই ভালো পাবো। আর এটা হচ্ছে gateway of Gulmarg, sorry gateway to Gulmarg. আমি তো বারবারই বললাম তোমাদেরকে যে এখানে সব কিছুতেই বার্গেনিং করতে হয়। তো এই যে গন্ডোলার যে টিকিটটা, মানে কেবল কারের যে টিকিটটা, এটা কিন্তু অনলাইন বুক হয়, তাই এটার ক্ষেত্রে বার্গেনিংয়ের কোনো ঝামেলাটা নেই। এটা একটা বেশ ভালো ব্যাপার। তো এরপরে আমরা ওখানে যাব, যেখানে গাড়ি আমাদেরকে নামাবে সেখান থেকে আমাদেরকে হয় হেঁটে যেতে হবে, আদারওয়াইজ আমরা স্লেজে করে যেতে পারি। তো সেখানেও আমাদেরকে বার্গেনিং করতে হবে। তো কথা বলতে বলতে এখানে ট্রাফিক পুলিশরা কোনোভাবে মানে কিছু কারণে গাড়িটাকে দাঁড় করালো। তো আমাদের ড্রাইভার যিনি, উনি যাচ্ছেন কিছু কাগজপত্র দেখাবেন। তো যেটা বলছিলাম, তো তারপরে তো আমরা পৌঁছে যাব কেবল কারে। ওখানে কেবল কারে করে আমরা চলে যাব ওপরে, পাহাড়ের ওপরে। পাহাড়ের ওপরে যে আমাদের স্নো অ্যাক্টিভিটির সাথে মেবি আবারও হয়তো বার্গেনিং করতে হবে। কিন্তু তার আগে gulmarg পৌঁছানোর আগে একটা জায়গা আছে যেটার নাম হচ্ছে টাংমার্গ। সেখানে আমাদেরকে নিতে হবে, মানে কেউ যদি নিতে চায় তবে, না নিতে চাইলে নাও নিতে পারে। সেটা হচ্ছে বুটস অ্যান্ড জ্যাকেটস, মানে হেভি জ্যাকেটস, যেহেতু ওখানে মাইনাস টু থ্রি ডিগ্রি থাকবে, তার জন্য জ্যাকেটস নিতে হতে পারে। আর ওখান থেকে আমাদের ড্রাইভার আমাদেরকে সাজেস্ট করেছেন একজন গাইড নেওয়ার, কারণ ওপরে একদম ওপরে যেখানে আমরা গন্ডোলা করে যাব সেখানে তো আর ড্রাইভার থাকবেন না, তো ওখানে অনেক ধরনের ফ্রড হতে পারে, বা এই যে আমরা করবো যে স্নো অ্যাক্টিভিটি সেগুলোতে আমাদের কাছ থেকে অনেক বেশি বেশি টাকা চাইতে পারে। আর আমাদের যে গাইড নেব সেই গাইড যদি নিয়ে নিই তাহলে আমাদের ওই চাপটা কম থাকবে। যে গাইড আমরা নেব তারা জে অ্যান্ড কে গভর্নমেন্টের রেজিস্টার্ড গাইড। তো দেখা যাক আমরা যাই, নেক্সট আমরা গাইড নেব কি নেব না এখনও ডিসাইড করিনি, তো দেখা যাক, যেতে যেতে ভেবে নেব। এই জায়গাগুলো না আমার কিন্তু মনে হচ্ছে যেন আমি ছবি দেখছি, আমার কাছে মনেই হচ্ছে না এগুলো রিয়েল। ক্যালেন্ডারে যেসব পিকচারগুলো থাকে ঠিক এরকম থাকে। অনেকটা দূরে দেখো পাহাড়ের গায়ে গায়ে বরফ দেখা যাচ্ছে, এত সুন্দর সিনিক বিউটি, মানে দারুণ লাগছে আমার, খুবই সুন্দর। এখন যেহেতু ফেব্রুয়ারি তাই গাছে কোনো পাতা নেই, গাছ পুরো খালি। মে এপ্রিল মেতে এলে পুরো Kashmir হয়ে থাকে গ্রিন। তো আমরা আস্তে আস্তে ওপরের দিকে উঠছি, ওপরে যতই উঠছি বরফ একটু একটু করে দেখতে পাওয়া যাচ্ছে, আর আশেপাশে অনেক কালো কালো বরফ দেখা যাচ্ছে। এগুলো অ্যাকচুয়ালি রাস্তার ওপরে পড়ে যায়, তো রাস্তা ক্লিয়ার করার জন্য তো বরফগুলো পরিষ্কার করতে হয়, তো সেই সমেত রাস্তার ধুলো সমেত উঠে যায়, যার জন্য এই বরফগুলো কিরকম কালো কালো, তাই না? তো আমরা ফাইনালি ঠিক করলাম যে গাইড আমরা নিয়েই নেব, কারণ বুঝতেও পারছি না প্রথমবার Kashmir এসেছি আর এটা নিয়ে কোনো প্রবলেম, ওপরে আবার কোনো ফ্রড হলে সেটাও একটা চাপ, তো সেই জন্য আমরা ঠিক করলাম গাইডটা আমরা নিয়েই যাব। তো এখানে আবার আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে যদি ওপরে মানে একদম ওপরে যেখানে আমরা গাড়ি আমাদেরকে যেখানে ছেড়ে আসবে সেখানে যদি snowfall হয় তাহলে গাড়ি কিন্তু আর ওখানে থাকবে না, ওখান থেকে গাড়ি নিচে চলে আসবে। আমাদেরকে খুব snowfall হলে ওখানের গাড়ি নিয়ে আবার আমাদেরকে আমাদের গাড়ি যেখানে দাঁড়াবে সেখানে আসতে হবে, তার জন্য কিন্তু আমাদেরকে ওই গাড়িকে আবার এক্সট্রা চার হাজার টাকা লেগে যাবে। আজকের ওয়েদার দেখে মনে হচ্ছে যে snowfall কিন্তু হবে, কিন্তু কতটা হেভি হবে সেটা এখন বোঝা যাচ্ছে না। যাই হোক, পাহাড়ে ঘুরতে এলে snowfall দেখতে হলে কতকগুলো প্রবলেমসও থাকতেই পারে, সবটাই ভালো হবে এটা তো নয়, কিছু কিছু প্রবলেমসও আসতে হবে, সেগুলোকে নিয়েই চলতে হবে। যাই হোক, আমরা প্রায় পৌঁছে গেছি, এখানে আমরা নামবো, তারপরেই আমরা ওখান থেকে দেখা যাক হেঁটে যাব নাকি স্লেজ করব বুঝতে পারছি না। বলতে বলতেই দেখো তোমরা জানালার বাইরে দেখতে পাবে যে এখানে snowfall কিন্তু স্টার্ট হয়ে গেছে। এই দেখো ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আর আমরা গন্ডোলাতে যাচ্ছি। এখন আমরা যেটাতে করে যাচ্ছি সেটা হচ্ছে স্লেজ।
এই স্লেজ গাড়িগুলো আমাদেরকে বলেছিল মনে হচ্ছে ছ হাজার কি সাত হাজার টাকা। তো আমরা ফাইনালি বার্গেনিং করে দেড় দেড় তিন হাজার টাকা করলাম। জানি না, হয়তো আরও বার্গেনিং করতে হতো। যে যত বার্গেনিং করতে পারবে তে তত কিন্তু প্রফিটে থাকবে, এটা আমি আগেও বলেছি, বারবার বলছি। তো চলো যাওয়া যাক। আমি এতদিন ধরে একটা কথা বলতে ভুলেই গেছি, সেটা হচ্ছে আমরা যেখানেই যেটা করব, যেটাই রাইড করব বা যাই করব, সেখানে আমরা যে টাকাটা দেবো সেটা তো আছেই, তার সাথে আমাদেরকে কিন্তু টিপস দিতে হবে। আর আমার যেটা মনে হচ্ছে Kashmir এর টিপসটা অনেক বেশি চলে। তো যাই হোক, আমরা ফাইনালি গন্ডোলা রাইড করার জন্য যেখানে আসতে হয় সেখানে এসে গেছি। আর এখানে আমি আমার শাড়িটা একটু চেঞ্জ করে নেবো, কারণ আমি তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি শাড়ি পরে একটু রিলস করব। তো আমি আমার রিলসের কিছুটা পার্ট চেষ্টা করব তোমাদের সাথে এই ভিডিওতে বা পরের ভিডিওতে শেয়ার করে দেবার। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ গন্ডোলার কি বড় লাইন, আর কি বলবো আমি। আমরা ভেবেছিলাম যে আমরা সানডে অ্যাভয়েড করবো, আর আমরা যেদিন গন্ডোলা রাইড করেছিলাম সেটা সানডেই ছিল। মাই গড, প্রচণ্ড ভিড়। তো যাই হোক, এখানেও একটা সুবিধা আছে গাইড নেবার। এই দেখো আমাদের গন্ডোলা চলে এসেছে, আমরা চেপেও পড়েছি, এরপরে গন্ডোলা আস্তে আস্তে ছেড়ে যাবে। তো আমি যেটা বলছিলাম, গাইড নেবার এখানে কিন্তু একটা বিশাল সুবিধা আছে, সেটা হলো প্রচণ্ড বড় লাইন থেকে আমাদেরকে কিন্তু ও বাঁচিয়ে নিল, মানে অত বড় লাইন আমাদেরকে দিতে হলো না। একটুখানি পরের থেকে ও আমাদেরকে সেই লাইনের মধ্যে ঢুকিয়ে অনেকটা কম সময় দাঁড়ানোর, মানে অনেকটা কম সময় দাঁড়াতে হলো আমাদেরকে। তো চলো আমাদের গন্ডোলা ছেড়ে দিয়েছে, এরপরে আমরা পুরো সিনিক বিউটি এনজয় করতে করতে আমরা ওপরে উঠে যাব। আমার কিন্তু হালকা হালকা একটু ভয় লাগছে। অ্যাকচুয়ালি কী ব্যাপার বলো তো, আমি না নাগরদোলাতে চাপতে ভয় পাই, তো আমার মানে মাথা ঘোরে, ভয় পাই নয় ঠিক। তো আমি ভাবছি কি জানি নাগরদোলার মতোই ফিল হবে কি না, কিন্তু বীর বলছে না না ভয়ের কিছু না, এটা তো খুব স্লোলি স্লোলি যাবে, আর এটা তো আস্তে আস্তে উপরে উঠছে, পুরো একদম হঠাৎ করেই তোর উপরে উঠে যাচ্ছে না। আমিও ফিল করলাম যে হ্যাঁ এটাও ঠিক, তো আমার ভয় সেরকম একটা আর এখন লাগছে না। তো ঠিকই আছে, চলো আমরা একটু দেখি আর তোমরাও একটু এনজয় করো।
এই যে তোমরা দেখতে পাচ্ছ বরফে ঢাকা ছোট ছোট বাড়িগুলো, এই বাড়িগুলো হচ্ছে শেফারদের, মানে যারা এখানে পশু চড়ায়। এখানে তো ম্যাক্সিমামই দেখছি ভেড়া, তো তাদের এগুলো বাড়ি। তাহলে মানে এরা এখানে কি করে থাকে এত ঠান্ডার মধ্যে? আমরা একদিন দুদিন বরফ দেখছি, আমরা তো প্রচুর এনজয় করছি, কিন্তু এদের তো পুরো লাইফ মানে সব সময়ই পুরো এখানে বরফে ঢাকা থাকে। হয়তো এপ্রিল মে মাসে দু এক মাস হয়তো একটু কম থাকে, তাও কি জানি হয়তো বরফ একটু আধটু থাকবেই। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলেই এসেছি একদম উপরে। আমরা নেমে পড়লাম, এরপরে আমরা নেমে যাব। আমাদের গাইড বললেন এখানে স্কি করা যায় আর snow bike করা যায়। তো দেখা যাক কি অ্যাক্টিভিটিস আমরা করি। আমার তো স্কি চাপই লাগছে, মানে আমি যেটুকু ভিডিওতে দেখেছি পড়ে টরে যাবো নাকি, আর এমনিতেও পায়ে ব্যথাটা সেই রয়েই গেছে বৈষ্ণোদেবী থেকে আসার পর থেকে। তো আমরা ওপরে এসেছি, এখানেও কিন্তু আবার snowfall স্টার্ট হয়ে গেল। দেখা যাক স্নোফলটা একটু কমলে আমরা কিছু অ্যাক্টিভিটিস করব। এই ছোটো ছোটো ট্রান্সপারেন্ট ঘর ঘরের মতনগুলোর মধ্যে বসে সবাই খাওয়া দাওয়া করছে, বেশ ভালো না? এখান থেকে ভেতরে বসে বসে snowfall এনজয় করছে আর খাচ্ছে।
এখানে বরফও পড়ছে দেখো। লাইফে ফার্স্ট টাইম আমি snowfall দেখছি, প্রচুর স্নো।
আর এখানে দেখো বীর স্কি করছে। আমি তো বলেইছিলাম আমি স্কি করব না, আমি যেটা করব সেটা হচ্ছে snow bike. তো স্নো বাইকে করে ওপরে যাব, আর একটু ওপরে ওরা নিয়ে যাবে, তবে ওখানে মনে হচ্ছে আমি ভিডিও করতে পারবো না, কারণ ফোনগুলো আমাকে রেখে যেতে হবে, তো সেটা তোমাদেরকে মনে হচ্ছে আমি দেখাতে পারবো না। এখানে দেখো, এখানে অনেক খাবারের দোকান টোকান আছে। আমরা সেই সকালে ব্রেকফাস্ট করে এসেছিলাম, তো আমাদের খিদেও পেয়ে গিয়েছিলো। আমাদের গাইড দাদাই বললেন যে এখানে তোমরা কিছু খেয়ে নাও, কারণ এখনও তো কিছুটা টাইম লাগবে, তো খাওয়া দাওয়া করে নাও। আর চলো তাহলে দেখি কি পাওয়া যায়। এখানে তো প্রচণ্ড জিনিসপত্রের দাম, যেমন এইটুকু ম্যাগির দাম হচ্ছে ষাট টাকা।
তো আমাদের snow bike সমস্ত কিছু করা হয়ে গেছে, আমরা এবারে ফিরবো। আমরা অলরেডি গাড়িতে চেপে গেছি, ফেরার সময় আর ভিডিও করা হয়নি। এখন আমি তোমাদেরকে শাড়ি পরে আমার gulmarg এ কেত মারার ভিডিওটা একটু দেখিয়ে দিলাম, বলেছিলাম তোমাদেরকে দেখাবো। তো এসব করতে করতে আমরা ফিরে গেছি হোটেলে, ফ্রেশ হয়ে আমরা নিচে চলে এসেছি ডিনার করার জন্য। ডিনার করে আমরা ঘুমিয়ে পড়বো। কালকে আমাদেরকে যেতে হবে sonmarg, খুব সকাল সকাল উঠতে হবে, এখান থেকে একটু দূর আছে ভালোই। তো আজকের মতো গুড নাইট, দেখা হচ্ছে কাল।